আরে বেটা, হাইকোর্ট হওয়ার আগে আল্লাহর মাজার হয়েছে, এই দেশে মসজিদ হওয়ার আগে আল্লাহর ওলিদের মিম্বর, আল্লাহর ওলিদের খানকা হয়েছে, মাজার হয়েছে, এরা এসে মসজিদ নির্মাণ করেছে। আজকে সেই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, সাহস তো কম না, মুখে লাগাম দিয়ে কথা বলো। মাজার ভাঙবে। আমার আমার ভাইয়েরা, একদম পায়ে হাত রেখে বলবো, আমরা আলাদা আলাদা থাকলে সবার ক্ষতি হবে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, আর তাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে এই দেশে সেভেন্টি ফাইভ হলো তরিকাপন্থী সুন্নি মুসলমান, তাদেরকে মাইনাস প্রক্রিয়া রেখে বাটপারি শুরু করছো দেশে। প্রত্যেকটা দাঁত ভাঙ্গার জবাব ইনশাল্লাহ আমরা রাজপথে দিব। আল্লামা খাজা শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আরে বেটা, হাইকোর্ট হওয়ার আগে আল্লাহর মাজার হয়েছে, এই দেশে মসজিদ হওয়ার আগে আল্লাহর ওলিদের মিম্বর, আল্লাহর ওলিদের খানকা হয়েছে, মাজার হয়েছে, এরা এসে মসজিদ নির্মাণ করেছে। আজকে সেই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, সাহস তো কম না, মুখে লাগাম দিয়ে কথা বলো। মাজার ভাঙবে। আমার আমার ভাইয়েরা, একদম পায়ে হাত রেখে বলবো, আমরা আলাদা আলাদা থাকলে সবার ক্ষতি হবে, ঐক্যবদ্ধ থাকলে কাহারও ক্ষতি হবে না। তাহলে বিনিময়ে কি থাকতে হবে? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। একতাই কি শক্তি। আর একতার মূল মন্ত্র, একতার টাওয়ার হলো সোনার মদিনা। যদি বলেন ঠিক কিনা? আশ ফুলিব, একটু চিকন করে দেন, আশ ভুলিব। বুঝতে পেরেছি আপনাদের যুবকদের কিছু ঘুম এসেছে, এই যে চোখের মধ্যে ঘুম ঘুম ভাব দেখা যাচ্ছে, একে বড় করে মহব্বত বলেন, আশা ভুলিব না, আশা ভুলিব, ভুলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফাহার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফা আ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে আশা ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি, আহ আ ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে আশা ভুলিব না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী, আমি কিন্তু ওয়াজে ঢুকে গেলাম। হ্যাঁ, আপনাকে ঘুমাই যাবেন? ডানে বামে তাকাবেন, ওলি আল্লাহর দরবারে এমন কাছাকাছি বসছেন, তাওয়াজ্জু আসতেছে। জোরে বলেন, জোরে বলেন, আসে কি আসে না? বেলায়েতের হাওয়া বিভিন্ন দিকে বিস্তৃত, কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহরা জীবিত থাকা অবস্থায় একটা একটা ম্যাপের ভিতরে চলে। যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয় তাদের আর ম্যাপ থাকে না, ওরা যেখানে খুশি বিচরণ করতে পারে। এই বিশ্বাসগুলো আপনাদের আছে কিনা? আরো যারা আছে কিনা বলেন। আহ জিয়ারত করা সুন্নত, জোরে বলেন সুবহানাল্লাহ।